সাত লক্ষ টাকার বিনিময়ে বারো চোদ্দো গাড়ির মালিক হন। বারো চোদ্দো অশোক লিল্যান্ড ডবল কেবিন গাড়ি সাত লক্ষ টাকা জমা দিয়ে বারো চোদ্দো গাড়ির মালিক হতে পারেন। ডবল কেবিন ফোর সিলিন্ডার বারো চোদ্দো গাড়ি, গাড়ির বয়স অনলি পঁচিশ দিন, এখনও এক মাস হয়নি। বডি নতুন করা হয়েছে, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি এখনও রাস্তায় চালা হয়নি। তবে যারা নেবেন সাত লক্ষ টাকা জমা দিয়ে সরাসরি নতুন গাড়ির মালিক হতে পারেন। কিস্তির মাসে আশি হাজার টাকা করে, মাসে কিস্তি আশি হাজার টাকা করে জমা দিতে হবে। সাত লক্ষ টাকা, কোনো ডিউ নেই, কোনো ফেল নেই। গাড়ির বয়স অনলি পঁচিশ দিন, কোনো কিস্তি এখনও পড়ে নেই, কিস্তি আরও এক মাস পর পড়বে। যারা কিস্তির মাধ্যমে সাত লক্ষ টাকা জমা দিয়ে কিস্তির গাড়ি খুঁজছেন, অতি শিগগিরই আমাদের গাড়ি সেবা হটলাইনে যে নাম্বার আছে আপনারা কন্ট্যাক্ট করে সরাসরি মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়িটা ক্রয় করতে পারেন। আরও কিছু বিবরণ জানার জন্য সরাসরি হটলাইন টিভি নাম্বারে কন্ট্যাক্ট করুন। বারো চোদ্দো ডবল কেবিন গাড়ি ক্যাশ টাকায় গাড়ি বিক্রয় করতে রাসেল গাড়ি সেবা উনআশি নম্বরে কন্ট্যাক্ট করুন এবং ক্যাশ টাকায় গাড়ি ক্রয় করতে রাসেল গাড়ি সেবার সঙ্গে যোগাযোগ করুন।